এটা হলো আমার কাছে হলো পাহাড়ি কাঠ যে বলছিলাম তখন, পাহাড়ি কাঠের মধ্যে এটা হলো পাহাড়ি শিল্প, যেটা মানে পুরাতন যে আমাদের কাছে চৌকাঠগুলো আসে ওই শিলকড়ি চৌকাঠগুলো চিটাঙ্গা, এই শিলকড়ি চৌকাঠগুলো কাইটা কাইটে পাল্লাগুলো আমাদের রেডি করে।
আচ্ছা আচ্ছা,
এক একটা পাল্লার থিকনেস 2 ইঞ্চি, অনেকে আছে সিকিউরিটি ডোর চায় 2 ইঞ্চি, অনেক হেভি কিন্তু।
2 ইঞ্চি মোটা না?
আর এই একটা দরজা আছে পুরো বলা যায় ফুললি সিমিলার, খেয়াল করে দেখেন একবার ফুললি সিমিলার, একদম ধরা যাচ্ছে না যে মানে এই দুইটার মধ্যে কি তফাৎ কতটুকু আসছে।
হ্যাঁ ভাই, এটা তো সিমিলার দেখা যাচ্ছে।
এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন আছে ভাইয়া, এই যে ডিজাইন গুলো দেখা যান, এই একটা ডিজাইন অনেক সুন্দর।
ও, এটা তো অনেক সুন্দর ডিজাইন ভাই।
কাস্টমার হিসাবে আপনি মানে আপনি বলেন এইটা কোনটার প্রাইস কত হইতে পারে, কাস্টমারকে সর্বপ্রথম মনে করো হয়তো দাম বলতেছি, কোনটার বাজার মূল্য কত এগুলো কিন্তু কাস্টমার বুঝতেছে না কত টাকা দাম হইতে পারে, হয়তো কেন এদের দামটা চাইলো।
এগুলা তো ভাই।
আমাদের কাছে কিন্তু সব ধরনের কাঠই থাকে, কম দামে বেশি দামে সব ধরনের কাঠই থাকে। তো অ্যান্টিকের ডিজাইন, এই ডিজাইন এই মাঝের এইটা আমরা করছি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বেরোচ্ছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার একটি দরজার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত আমরা দেখব যে বিদেশি যে কাঠগুলো আছে সেই কাঠের দরজা এবং পাহাড়ি কাঠের দরজা। অনেকে কিন্তু হচ্ছে আপনারা পাহাড়ি কাঠের দরজা চান বা হচ্ছে আপনারা বিদেশি যে কাঠগুলো আছে বাংলাদেশে কোথায় থেকে হচ্ছে পাওয়া যাবে সেই সকল দরজাগুলো কিন্তু চান। তো বন্ধুরা, তেমনই একটি শপে আজকে আমরা চলে আসছি। এই শপে আসলেই কিন্তু আপনারা বিভিন্ন দামে দরজা কিন্তু আপনার পেয়ে যাবেন। আপনার বাজেট যেমন, আপনি সেই বাজেট অনুযায়ী কিন্তু আপনি দরজাগুলো ক্রয় করতে পারবেন। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের 5 নম্বর রোডে আর উডেন ডোর শপে। এখানে আসলেই কিন্তু আপনার এই চমৎকার চমৎকার দরজাগুলো পেয়ে যাবেন। আর আজকে এই সকল দরজার প্রাইস সম্পর্কে জানাবে আমাদের সাগর ভাই। বাদবাকি কথা আমরা সাগর ভাইয়ের মুখ থেকে শুনবো। এই সকল দরজা আপনারা কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন, সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে ট্রান্সপোর্টের মাধ্যমে নেওয়ার ব্যবস্থা আছে। তো চলেন আজকে আমরা শুরু করা যাক, এই সকল দরজার প্রাইসগুলো জেনে আসি। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আজকে আবারও হচ্ছে আনকমন কিছু ভিডিও নিয়ে চলে আসলাম আমার ভিউয়ার্সদের জন্য। আর শুনলাম নাকি আজকে আপনি আনকমন কাঠ দিতেছেন, তাই নাকি ভাই?
আজকে বিদেশি কাঠের দরজা দেখাবো, পাহাড়ি কাঠের দরজাগুলো দেখাবো রেগুলার, এছাড়া আমাদের দেশি কাঠগুলোও দেখাবো।
পাহাড়ি কাঠের দরজা, বিদেশি কাঠের দরজা।
হ্যাঁ, বিদেশি কাঠের দরজা, বিদেশি কাঠ বলতে আমার কাছে সব হলো বারমাটিক সেগুনের দরজা আছে। বারমাটিক সেগুন দরজা বার্মা থেকে, মিয়ানমার থেকে আসে, এটা তো বিদেশি বলা যায়। তো আজকে বারমাটিক কাঠের দরজাগুলো দেখাবো সর্বপ্রথম, তারপর যাবো হলো পাহাড়ি কাঠে, তারপর দেখাবো আমাদের দেশি যতগুলো কাঠ আছে সবগুলো, প্রত্যেকটা প্রাইসটা বলে দিব।
আচ্ছা
আর সর্বপ্রথম দেখাই দিচ্ছিল এই যে আমার কাছে একটা দরজা আছে আর এই একটা দরজা আছে, পুরো বলা যায় ফুললি সিমিলার, খেয়াল করে দেখেন একবার ফুললি সিমিলার, একদম ধরা যাচ্ছে না যে মানে এই দুইটার মধ্যে কি তফাৎ কতটুকু আসছে।
হ্যাঁ ভাই, এটা তো সিমিলার দেখা যাচ্ছে।
এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন আছে ভাইয়া, এই যে ডিজাইন গুলো দেখা যান, এই একটা ডিজাইন অনেক সুন্দর, এক একটা থেকে এক একটা ডিজাইন কিন্তু সুন্দর, প্রত্যেকটা থেকে প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর।
ও, এটা তো অনেক সুন্দর ডিজাইন ভাই।
এই যে ডিজাইন গুলো সিমিলার, ডিজাইন গুলো আলাদা, কাঠগুলো প্রায় সিমিলার বলা যায়। এই যে এই দরজাগুলো দেখেন, এই যে ফাইবার গুলা খেয়াল করেন কত সুন্দর।
ফাইবার গুলা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, ফাইবার গুলো অনেক সুন্দর।
এই দরজাগুলো তো দেখাইলাম, এবার এই দরজাটা দেখেন, এই আরেকটা দরজা আছে, এটাও সেগুন কাঠের, সবগুলো না না না, এটা সেগুন কাঠ, সেগুন কাঠের দরজা।
আচ্ছা, এটা কি কাঠের ভাই? এটা মেহগনি কাঠ, সেগুন কাঠের।
এই একটা দেখতেছেন সেগুন, এছাড়া নিচেও কিন্তু, এটা নিচেও কিন্তু সেগুন কাঠের দরজা আছে অন্য ডিজাইনে।
আচ্ছা, অন্য ডিজাইনে।
হ্যাঁ, সবগুলো দরজাই আছে আমার কাছে। এখন বলেন ভাই কোনটার প্রাইস কেমন হইতে পারে? অ্যাজ এ কাস্টমার হিসাবে আপনি এটা মানে আপনি বলেন এইটা কোনটার প্রাইস কত হইতে পারে।
ভাই এগুলা তো ভাই
কাস্টমারকে সর্বপ্রথম মনে করো হয়তো দাম বলতেছি, কোনটার বাজার মূল্য কত, এগুলো কিন্তু কাস্টমার বুঝতেছে না কত টাকা দাম হইতে পারে, হয়তো কেন এদের দামটা চাইলো। আমাদের কাছে কিন্তু সব ধরনের কাঠই থাকে, কম দামে বেশি দামে সব ধরনের কাঠই থাকে। তো আমার মানে সর্বপ্রথম এই কারণে আমি প্রশ্নটা করলাম কোনটার দাম কত হইতে পারে আপনি একটু বলেন কাস্টমার হিসেবে, অ্যাজ এ কাস্টমার হিসেবে।
ভাই বার্মাটিক যেহেতু বলছেন সেটা তো হচ্ছে আপনার,
এইটাও দেখেন, এটাও দেখেন, দুইটাই তো সিমিলার। এখন দুইটার দামে কতটুকু তফাৎ হইতে পারে? এই একটা দরজা আছে, এটা তো সেগুন কাঠের। এবার বলেন, এবার
ভাই আপনি বলে দেন, মানে আছে অনেকে তো কনফিউজ থাকে যে আছে চিরাং বলে
বর্তমানে বার্মাটিক মানে চিটাংটিক এ গ্রেড, যেটা চিটাংটিক এ গ্রেডের মালটাকে মানে পিওরলি বার্মাটিকের সাথে তুলনা করা যায়, একদম হুবহু ধরা যায় না। এই যে চিটাঙ্গা সেগুন, এটাও তো চিটাঙ্গা সেগুন, কিন্তু এটার দাম 15,000 টাকা। এটা হলো চিটাংটিক এ গ্রেড পুরাতন পাল্লা, এই একটা পাল্লার দাম 25,000 টাকা। আর এই যে পুরাতন একটা বার্মাটিকের পাল্লা, এই পাল্লার দাম 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা।
এখন এই বার্মাটিক আর এই যে চিটাংটিক কতটুকু তফাৎ করতে পারেন?
ভাই বেশি তো তফাৎ না।
মানে চোখের দেখায় কাস্টমার এটা ধরতেই পারবে না কোনটা বার্মাটিক কোনটা চিটাংটিক। এখন বার্মাটিক এই যে এইগুলাই বার্মাটিক গুলা কিনতেছে, কিনে কিন্তু মূলত এইগুলো। আর পিওরলি বার্মাটিক তো আপনাকে কম দামে দিচ্ছে না, 40, 45, 50 যে যেরকম দামে পারতেছে বিক্রি করতেছে।
আচ্ছা,
আর বার্মাটিকের ক্ষেত্রে বর্তমানে বার্মাটিক তো 60-65 হাজার টাকার নিচে তো বার্মাটিকে পাল্লা বানাইতে পারতেছেন না। সিএফটি পড়ে হলো 17,000 টাকা প্লাস,
তো আপনার কাছে 40-এ পেয়ে যাবে।
40-এ পাওয়া যাবে একদম এক না এক নম্বর জেনুইন বার্মাটিক।
আর এটা একটু ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই?
যদি আপনার ভিডিও দেখে আসে ইনশাল্লাহ কিন্তু তাকে ছাড় দেওয়া হবে।
আচ্ছা, আমাদের
এটা হলো বার্মাটিক কাঠের মধ্যে দেখাইলাম, এটা তো পড়বে 40,000 টাকা, এটা পড়বে 25,000 টাকা। আবার এই যে সেগুন কাঠের পাল্লা আছে, এটা 15,000 টাকা।
25,000,
যদি আরো কম দামে সেগুন আছে, কম দামে সেগুনের মধ্যে কমের শেষ নাই।
15,000 টাকা,
এই যে আমার কাছে একটা সেগুন আছে, এই কোয়ালিটির সেগুন আছে, এই কোয়ালিটি যদি সেগুনগুলো দেন দাম পড়বে মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা।
সেগুন অনেক রকমের সেগুন, যখন যেটা থাকে।
আচ্ছা ভাই, পাশে একটা সুন্দর ডিজাইনের দরজা দেখতে পাচ্ছি।
এটা একটা পুরাতন অ্যান্টিকের ডিজাইন, এই ডিজাইন এই মাঝের এইটা আমরা করছি। যেমন এই যে এই ডিজাইনটা, এই পাল্লাটার দাম 18,000 টাকা। কেন এখন 18,000 টাকা বলতে পারেন?
আচ্ছা, নতুন এর থেকে তো কম দামে নতুন পাল্লা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ডিপ মডেলের নতুন কম দামে পাওয়া যায়, নতুন মানে কম দামে যে নতুন পাওয়া যায় ওগুলা কিন্তু দেখবেন 12-13 হাজার টাকা বিক্রি করতেছে চৌকাট পাল্লা সহ। চৌকাট পাল্লা সহ দেখেন একটা সেগুন কাঠের সিএফটি পরে হলো 4,500 5,000 টাকা, মোটামুটি ভালো। একবারে লো লেভেলে যাচ্ছি না, একবারে হাই কোয়ালিটিতে যাচ্ছি না। 4,500 5,000 টাকা। আপনাকে 3 সিএফটি 3.5 সিএফটি কাঠ লাগে। তা আপনাকে যেহেতু একটা 3.5 সিএফটি মানে 16-17 হাজার টাকা কাঠ লাগে, একটা পাল্লা বানাইতে, মেক করতে, ডিজাইন করতে, পলিশ করতে 20-25 হাজার টাকা খরচ হবে। আপনাকে চৌকাট পাল্লা সহ কিভাবে আপনার 13-14 হাজার টাকা সেগুন দিচ্ছে, এই জিনিসটা তো সর্বপ্রথম বুঝতে হবে। কমে যেটা দেয় ওটা সেগুন কাঠই না। ইপিলিপি কাঠ, হাবিজাবি কাঠ, রেন্ডি করুই কাঠ, এগুলোকে বলতেছে সব সেগুন কাঠ, কিন্তু মূলত আমি কি সেগুন পাচ্ছি কিনা, আর এই যে সেগুন কাঠের মধ্যে এই একটা ডিজাইন আছে দেখেন, এটা এই জায়গায় কিন্তু ডিজাইন করা যাবে।
আচ্ছা,
এই যে আমার কাছে একটা দরজা আছে, এই যে এগুলোর মধ্যে ডিজাইন করা যাবে।
এগুলাতে ডিজাইন করে নেওয়া যাবে না?
হ্যাঁ, ওই যে ওইটা, ওই ডিপটা খেয়াল করেন, এই যে ডিপটা, এটার মাঝে যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো কিন্তু আমরা করছি।
ওই আচ্ছা,
চাইলে এটার মধ্যে এই যে ডিপের মধ্যে আমরা ডিজাইন করে এটাকে আবার নতুন নতুন সুন্দর করে করে দিতে পারবো।
মানে সুন্দরভাবে একটা ডিজাইন করে শেপে দিয়ে।
আমাদের প্রত্যেকটা পাল্লা কিন্তু পুরাতন, যেমন এই যে পাল্লাটা দেখতেছেন বা এই পাল্লাটা দেখতেছেন, এই পাল্লাগুলো কিন্তু একটু ফ্রেশ করা, অরিজিনালি জেনুইন পাল্লা হইলে এটা একবার অরিজিনাল জেনুইন পাল্লা হইলে, পুরাতন আসে এটা 4 ফিট বাই 7 ফিট পুরাটা।
আচ্ছা, এটা কত বাই কত আছে? এটা এরকম পাল্লা আসে আপনাদের কাছে?
হ্যাঁ, এটা হলো জেনুইন পুরাতন, এখনো পলিশ করি না।
এটা আপনারা রান্না করেন আবার
এটাকে জাস্ট আগে এই জায়গায় যে চাইসা হালকা চাইসা চাইসা উপরের ময়লাগুলা তুলি, ওয়াশ করি, যখন ঘষা পলিশ করি 2-3 দিন সময় লাগে, তখন এটা একদম নতুন হয়ে যায়। যেমন এই যে এই ডিপটার মধ্যে ডিজাইন বসবে, এই ডিপটার মধ্যে ডিজাইন বসবে, এইগুলো যখন কাজ করে একদম নতুনের মতন করে দিবে, এই দরজাটা আর পুরাতন বোঝা যাবে না।
নতুন হয়ে যাবে। আচ্ছা, সে এগুলো তো পুরাতন বোঝা যাইতেছে না।
হ্যাঁ, এগুলা কিন্তু পুরাতন, এগুলা কিন্তু পুরাতন দরজা। আমার কিন্তু পুরাতন দরজা নিয়ে ব্যবসা করি।
আচ্ছা, এটা কি কাঠ ভাই?
এটা হলো টিক চাম্বল, টিক চাম্বল, টিক চাম্বল সেগুন প্রায় সেম সেমই বলা যায়, দামটা একই।
টেক চাম্বল। এটার দাম কত রাখবেন?
এটার পাল্লার দাম পড়বে 15,000 টাকা, এটার দাম পড়বে 15,000 টাকা।
এইটা পাশেরটা 15,000 টাকা।
এইটা শুধু একটু বেশি, এটা কিন্তু পুরাতন ওল্ড মডেল হইলো এটা অনেক দামি, 18,000 টাকা, 11,000 টাকা, 11,000।
এটা কত? 18। পাশেরটা? পাশেরটা পড়বে 11,000। এটা কি কাঠ ভাই?
এটাও সেগুন কাঠ, কম দামি।
এটা সেগুন কাঠ। আচ্ছা, এই যে কাঁঠাল কাঠ দেখতে পাচ্ছি,
এটা হলো পুরাতন কাঁঠাল কাঠের পাল্লা। কাঁঠাল কাঠের পাল্লার দাম পড়বে 3.5 ফিটটার দাম 12,000 টাকা।
12,000 টাকা, 3.5 ফিট,
3.5 ফিট 12,000 টাকা। এই যে নিচে যতগুলা পাল্লা আছে সবগুলাই কিন্তু কাঁঠাল কাঠের।
সব কাঁঠাল কাঠ।
হ্যাঁ, সবগুলা কাঁঠাল কাঠের, এগুলোর দাম পড়বে।
মানে কত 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 পিস দিতে পারবেন কাঁঠাল কাঠ যদি কেউ চায়?
কাঁঠাল কাঠের পাল্লা অলরেডি আমার অর্ডার চলতেছে 40টা অর্ডার চলতেছে।
40টার অর্ডার চলতেছে।
তো আপনি যতটাই চান, যার যতটা লাগে আমাদের কিছু সময় দিতে হবে। সময় দিলে এইগুলো পাল্লা আমরা সংগ্রহ করে বিল্ডিং থেকে আসে, ওগুলা রান্দা টান্দা করে পলিশ করে একদম কাজ করে দিই। আর এটা চাইলে ডিজাইন করে দেওয়া যায়, এগুলো কিন্তু সব ডিজাইন করা যায়, যতগুলো প্লেন পাল্লা দেখেন হ্যাঁ ডিজাইন করা যাবে।
আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি, ডিজাইন করা যাবে,
হ্যাঁ, এটা 3 ফিটের পাল্লা, নিচে যতগুলো দেখতেছেন এই যে অলরেডি ডিজাইন করা আছে।
3 ফিটের
হ্যাঁ, 3 ফিটের, হ্যাঁ কাঁঠাল কাঠের, এগুলো হলো 3 ফিটের।
ডিজাইন করা না, কাঁঠাল কাঠের এটা। আচ্ছা, এগুলা কত করে রাখতেছেন ভাই?
এগুলা ডিজাইন করা এটা 11,000 টাকা, আর ডিজাইন ছাড়া হলো 10,000 টাকা।
11,000। ডিজাইন ছাড়া প্লেনটা 10,000 টাকা।
3 ফিটটা হলো 10,000 টাকা পড়বে।
আচ্ছা, কেউ যদি চায় ডিজাইন করে নিতে পারবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার যদি ডিজাইন দেখে আমরা ক্যাটালগ দেখাবো, তাহলে এগুলোর দাম পড়বে হলো মানে 1000 টাকা ডিজাইনের খরচ আমরা নিব।
আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি ভাই,
এটা 2.5 ফিট, 2.5 ফিটের এই কাঁঠালের পাল্লাটার দাম পড়বে 9,000 টাকা, 9,000 টাকা 2.5 ফিটে।
9,000 টাকা।
এটা হলো 2.5 ফিটের, এই যে নিচের পাল্লাগুলো সবগুলো 2.5 ফিটের।
আচ্ছা,
অনেকে আছে কমের মধ্যে কাঠ চায়, এত দামি তো লাগাতে চায় না, তো ওই ক্ষেত্রে আমাদের কম দামি দরজাও কিন্তু আমাদের কাছে আছে। এটা হলো কাঁঠাল শেষ, এটা হলো 9,000 টাকা পড়বে। এবার যাবো হলো গামারি গাছের মধ্যে।
গামারি
গামারি গাছের এই যে এটা হলো 2.5 ফিটের পাল্লা, 2.5 ফিটের গামারির পাল্লা, এটার দাম পড়বে 4,500 টাকা।
4,500।
এই যে 2.5 ফিটের পাল্লা আছে, এই যে নিচের পাল্লাগুলো আমি একটা একটা বাঁকা করে দেখাই, এই যে দেখেন, এই যে 4,500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 4.5 পড়বে।
যেগুলো সলিড যদি চাই তো সলিডটাও আছে, হ্যাঁ এটা সলিডটা 4,500 টাকা।
সলিডটা কত?
হ্যাঁ, এটার মধ্যে চাইলে ডিজাইন করা যায়, এই যে ডিজাইন করছি, এই যে ডিজাইন করছি।
4,500। আচ্ছা,
এটা একটা ডাবল ডোর, এটার দাম পড়বে হলো পাল্লা পার পিস 2,500 টাকা।
2,500 টাকা।
মানে আজকে আমার কাছে 2,500 টাকা থেকে পাল্লার দাম শুরু,
আচ্ছা, মানে এটা হচ্ছে 2,500 টাকায়, মানে এটা একটা ডাবল, মানে এটা আছে দুই পাল্লা, জাস্ট হচ্ছে আপনারা এক পার দেখাইছেন, এই যে দুইটা পাল্লা
2,500 টাকা। হ্যাঁ, এটা হলো দুই পাল্লা, দুই পাল্লা, এক পার্ট দেখাইছি, এই যে দুইটা পাল্লা, এটা হলো, হ্যাঁ এটা হলো পাল্লার সাইজ হবে হলো 3.5 ফিট, 3.5 ফিট, জি 3.5 ফিটের মধ্যে দুইটা।
3.5 ফিটের মধ্যে দুইটা। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা কত রাখতেছেন?
আর এটা হলো 3 ফিটের গামারি কাঠের পাল্লা, 3 ফিটের গামারি পাল্লা, এটা পড়বে ৫,৫০০ টাকা। এই যে 3 ফিটের প্লেন একদম সলিড গামারি পাল্লা আছে, দেখেন গামারি কাঠের মধ্যে কিন্তু কম দামে বেশি দামে আছে, গামারির মধ্যে এখন কম দামি গুলো দেখাবো।
৫,৫০০। ও আচ্ছা,
এই পাল্লাটার দাম পড়বে হলো ৫,৫০০ টাকা।
৫,৫০০।
এই যে নিচে যতগুলো পাল্লা আছে সবগুলো একই রেটের একই রকম কোয়ালিটি, এগুলোর দাম পড়বে হলো ৫,৫০০ টাকা।
আচ্ছা,
আর 3.5 ফিট যেটা, এই যে নিচে 3.5 ফিটের পাল্লা রাখা আছে, একটু এই পাশে আসেন, এই পাশে আসলে এই যে দরজাটা দেখেন 3.5 ফিটের, এগুলো হাতের সিম্পল ডিজাইন করা।
3.5 ফিট। আচ্ছা, এটা ডিজাইন করা।
তারপরে এই যে প্লেন সলিড আমার কাছে এই যে আছে, এগুলো যদি চান না একদম সলিড নিয়েও সলিডে দিতে পারবো, ডিজাইন করে দিতে পারবো, সবকিছু ডিজাইন করে পলিশ করে একদম কমপ্লিট করে দিব।
আচ্ছা,
এটার দাম পড়বে হলো ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা।
গামারি কাঠের এবার সবচেয়ে কম দামের মধ্যে দাম এগুলো দরজাগুলো দেখাবো। গামারি মধ্যে অনেকে চায় আরো কম দামে, আরো কম দামে দেখাইতে। এই যে এই পাল্লাটা দেখেন চৌকাট পাল্লা সহ, এগুলোর দাম পড়বে হলো ৯,০০০।
৯,০০০ মানে হচ্ছে চৌকাঠ সহ।
ডিজাইন করা পাল্লা, পলিশ করা চৌকাট পাল্লা সহ, চৌকাট সহ ৯,০০০ টাকা।
আচ্ছা,
এখন কম দামে যারা চায় তারা কম দামের জন্য এই দরজাগুলা। পুরাতন মানে যে খারাপ তা না, কিন্তু পুরাতন মানে এটা হলো টেকসই, কোনো দরজাটা কখনো ফাঁকা হবে না, জয়েন্ট গুলো ছাড়বে না, বাঁকা হবে না।
নিচে এক। আচ্ছা,
পুরাতন যতগুলা পাল্লা দেখতেছেন, এই যে গামারি কাঠের পাল্লা, এগুলোর দাম পড়বে, ডিজাইনটা এক একটা এক এক ডিজাইন করা আছে।
এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনটা, এটার দাম পড়বে ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা এই সুন্দর ডিজাইন।
তারপর 3.5 ফিট পাল্লা আছে, 3.5 ফিটের পাল্লার দাম পড়বে ৯,০০০ টাকা। এই যে আমার কাছে আছে, এই যে হ্যাঁ, এই যে 3 ফিটের পাল্লা আছে আরো, তারপর 3.5 ফিটের পাল্লা, ওই যে 3 ফিটের পাল্লা আরো আছে।
এটা 3.5 ফিট। আচ্ছা,
এইগুলো হলো গামারি কাঠে, এগুলো পলিশ করে দিতে হবে।
আর যেগুলো পলিশ করে দিতে হবে।
হ্যাঁ পলিশ করে দিতে হবে। তারপর ওই যে চাপালিশ কাঠের পাল্লা দেখেন, হ্যাঁ চাপালিশ কাঠের পাল্লা, এটার দাম পড়বে চৌকাঠ সহ হলো ১০,০০০ টাকা, চৌকাঠ সহ ১০,০০০।
এই যে চাপালিশ চৌকাঠ সহ ১০,০০০। আচ্ছা, এগুলোর ডিজাইন তো আপনারা করে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, মেশিনে ডিজাইন গুলো করি, মেশিনে তুলে দিলে এটা ডিজাইনটা হয়ে যায়।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি,
এই যে একটা দেখতেছেন, এটাও এই কাঠেরই দেখতে পারেন, এটার দামও পড়বে ১০,০০০ টাকা।
এটা ১০,০০০।
হ্যাঁ ১০,০০০ টাকা।
এটা পিছনেরটা মেহুনিটা কত রাখতেছে?
তারপর ওইটা মেহগুনি, ওইটা মেহগুনি কাঠের পাল্লা, হ্যাঁ ওইটা ৯,০০০ টাকা পড়বে চৌকাঠ সহ।
৯,০০০ টাকা চৌকাঠ সহ। এই একটা দেখতে পাচ্ছি ভাই,
এটা মেহগুনি ডিজাইন করা, এটার দাম পড়বে ১০,০০০ টাকা, ফুললি কমপ্লিট করা আছে।
এটা ১০,০০০, একদম কমপ্লিট করা আছে ভাই। এই একটা দরজা দেখতে পাচ্ছি ভাই।
এটা হলো আমার কাছে হলো পাহাড়ি কাঠ যে বলছিলাম তখন, পাহাড়ি কাঠের মধ্যে এটা হলো পাহাড়ি শিল্প, যেটা মানে পুরাতন যে আমাদের কাছে চৌকাঠগুলো আসে, ওই শিলকড়ি চৌকাঠগুলো চিটাগাং, এই শিলকড়ি চৌকাঠগুলো কাইটা কাইটে পাল্লাগুলো আমাদের রেডি করে।
আচ্ছা আচ্ছা,
এক একটা পাল্লার থিকনেস 2 ইঞ্চি, অনেকে আছে সিকিউরিটি ডোর চায় 2 ইঞ্চি, অনেক হেভি কিন্তু।
2 ইঞ্চি মোটা না?
এগুলো কবজা দিয়ে ঝুলাইতে হলে 5টা কবজা লাগে, 5টা কবজা দিয়ে ঝুলাই দিলে আর ওয়েটটা বুঝবেন না, মানে পাল্লাটা আসলে ওজন কিনা কোনো কিছু বুঝবেন না।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, নিচে একটা দেখতে পাচ্ছি।
দেখেন নিচের ডিজাইন গুলো দেখেন, এক একটা থেকে এক একটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এটার দাম, এই সব পাল্লা এক একটার দাম পড়বে ১৮,০০০ টাকা, ১৮,০০০ টাকা করে পড়বে।
ও আচ্ছা, ১৮,০০০ করে।
2 ইঞ্চি মোটা পাল্লা, হেভি পাল্লা, একদম 3D design করা, খেয়াল করে দেখেন কত সুন্দর গর্জিয়াস, মনে হচ্ছে ডিজাইন গুলো কিন্তু আলগা, এগুলো কিন্তু আলগা ডিজাইন না, এটা মেশিনে 3D তে একদম খোদাই করা, অনেক ডিপ করা খোদাই করা, যেন ডিজাইন গুলো আলগা মনে হয়, অনেক ফুটে ওঠে, দূর থেকে খেয়াল করলে কিন্তু একদম ফুটে উঠে এগুলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলোর দাম পড়ে ১৮,০০০ টাকা, একদম কমপ্লিট করে দিব।
আচ্ছা আচ্ছা, কমপ্লিট করে দিবেন। ভাই একটা চমৎকার দরজা দেখতে পাচ্ছি ভাই।
এই পাল্লাটা হলো কাঁঠাল কাঠের 2 ইঞ্চি মোটা কাঁঠাল কাঠের চৌকাঠ দিয়ে এই পাল্লাটা আমাদের রেডি করা। পাল্লার থিকনেস কিন্তু পাকা 2 ইঞ্চি।
2 ইঞ্চি।
আর এই জায়গায় আড়াই শিলকড়ই চৌকাঠ, পুরাতন শিলকড়ই চৌকাঠ।
আচ্ছা, শিলকুড়ে চৌকাঠ,
হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু আমাদের করা। আর এইসব পাল্লা কিন্তু আমাদের কাছে আরো আছে, সলিড পাল্লা আছে, কাঁঠাল কাঠের কিন্তু আরো ডিজাইন করা কিছু পাল্লা আছে।
সলিড পাল্লা আছে না? আচ্ছা,
এই 2 ইঞ্চি পাল্লা, এই পাল্লার দাম পড়বে 40,000 টাকা, 40,000 টাকা। আর পাল্লা চৌকাঠের দাম হলো সরি 45,000 টাকা। এই চৌকাঠের দাম পড়বে হলো, পাল্লার দাম পড়বে হলো 45,000 টাকা, চৌকাঠের দাম পড়বে হলো 15,000 টাকা, মানে 60,000 টাকা এটা রেট আসবে।
মানে এটা হচ্ছে কমপ্লিট সেট 60,000 টাকা।
60,000 টাকা। এটা কিন্তু বার্নিশ করে দিব, একদম ফুল কমপ্লিট করে দিব। আপাতত একটা জাস্ট একটা সিম্পল দেখাচ্ছে, স্যাম্পলটা দেখাচ্ছি এটা কেমন দেখায় এই কারণে। এটার কিন্তু আরো সেট আছে আমার কাছে, কাঁঠাল কাঠের কিন্তু আরো সেট আছে যে ডিজাইন করা, আরো ডিজাইন।
আচ্ছা, এই যে ডিজাইন করা না,
হ্যাঁ, এটা তো কাঁঠাল কাঠ না, এই যে দেখেন কাঁঠাল কাঠের এই যে সেট, এই যে কাঁঠাল কাঠের, এইটা দেখেন ভালো করে দেখা যাচ্ছে।
এই যে সেট না? আচ্ছা, কাঁঠাল কাঠের সেট, এটা অনেক সুন্দর।
এই যে এই ডিজাইনটা আছে, এই ডিজাইন ছাড়া এটা কিন্তু দুইটা দুইটা করে সেট করতে হবে, মানে বসাইতে হবে, ওইটা সেট করা তো তাই ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত রাখবেন?
এই কাঁঠাল কাঠের এগুলোর দাম পড়বে হলো 45,000। টিক চাম্বলের আছে, এটা পড়বে 40,000 টাকা।
45,000 টাকা।
টিক চাম্বল সেগুন একই রেটের, টিক চাম্বল।
40,000। আচ্ছা, যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় সেক্ষেত্রে কিভাবে দিচ্ছেন?
আর ঢাকার বাইরে থেকে আসলে এগুলো হলো কুরিয়ার করতে পারি আমরা। যদি অল্প মাল নেয়, দেখা যায় 2-3টা দরজা নিয়ে, ওই ক্ষেত্রে কুরিয়ার করে 230 টাকা খরচ হয় প্রতি পাল্লাতে। 230 টাকা খরচ হবে ঢাকা বাংলাদেশের যে কোনো জায়গায় নিলে। আর চৌকাঠটা নিলে চৌকাঠের রেটটা আলাদা নেয়, 300 টাকা 350 টাকা নেয়।
আচ্ছা
তো আমরা পুরো যেভাবে যে যেভাবে নিতে চাই, মাল যদি বেশি হয় তাহলে বেশি পরিমাণ আমরা বলবো গাড়ি দিয়ে নেন, গাড়ি ঠিক করে দিব, মাল চলে যাবে একদম বাসা পর্যন্ত।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা এই সকল দরজাগুলো কিনবেন চিন্তা করতেছেন, তারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।